যুদ্ধ নয়, শান্তি ফিরে আসুক। বর্তমান বিশ্বের তথ্য প্রযুক্তির জ্ঞান বিজ্ঞান, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ এবং নগরায়ণ সহ বিভিন্ন ক্ষেত্রে অভাবনীয় অগ্রগতি হয়েছে। সর্বত্র আধুনিকতা ও ডিজিটাল ছোঁয়ায় পরিবর্তন আবহাওয়া গতিশীল হচ্ছে প্রতিনিয়ত। শান্তির জন্য মানুষ উড়ে যাচ্ছে দেশ বিদেশে, কিন্তু শান্তি নামক কাঙ্ক্ষিত বস্তুটি আজ নাগালের বাইরে। পৃথিবীর বস্তুবাদীরা যেখানে শান্তি ও মুক্তির নীড় গড়ার স্বপ্ন আঁকছে, সেখানে বিধ্বস্ত হচ্ছে অশুভ অস্ত্রের হিংস্র থাবায়। আধুনিক পৃথিবী শান্তি ও মুক্তির পরিবর্তে শুনছে মরণাস্ত্রের ঝনঝনানি। শান্তির চিরশত্রু যুদ্ধ বিগ্রহে মানুষ নিজেদের অঙ্গ হিসেবে পরিণত করেছে। পৃথিবীটাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। অশান্তির দাবানলের আবদ্ধ হচ্ছে গোটা বিশ্ব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসলীলা ও ক্ষয়ক্ষতির পরিমাণ হিসাব কষে সচেতন মহলে যুদ্ধ থেকে বিরত থাকার শুভবুদ্ধি উদয় হয়েছিল, যে ভাবনা থেকে গঠন হয় জাতিসংঘ। জাতিসংঘের মূল উদ্দেশ্য ছিল শান্তির নিশ্চিত করা, যুদ্ধ মুক্ত পৃথিবীর নিশ্চয়তা সম্ভব করা। তবে যুদ্ধ বিগ্রহ মুক্ত শান্তিপূর্ণ পৃথিবীর সম্ভাবনা ক্রমেই অনিশ্চিত হয়ে পড়েছে। আজ মানুষ বাঁচানোর চিন্তার পরিবর্তে মানুষ মারার পরিকল্পনা বৃদ্ধি পাচ্ছে। মানব নিধন ও যুদ্ধ বিগ্রহের বাজেট হচ্ছে অসীম অপরিমিত। গাজায় ইসরায়েলি হামলার হাজার হাজার মানুষ মরছে, চলছে নির্বিচারে গণহত্যা। মিয়ানমারের রোহিঙ্গা জনগোষ্ঠীর বাসচ্যুত করে মানব জাতির জন্য সৃষ্টি করা হয়েছে ভয়াবহ পরিস্থিতি। ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় হতাহত হচ্ছে অসংখ্য মানুষ, তছনছ হয়ে যাচ্ছে বিভিন্ন জনপদ। ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে গুরুত্বপূর্ণ অনেক অনেক স্থাপনা। এ সংঘাত বিশ্ববাসীর মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে। পৃথিবী জুড়ে বেড়েই চলছে অস্ত্র প্রতিযোগিতা, আর মানুষের জীবন হয়ে উঠছে আরো দুর্বিষহ। বিশেষ করে নারী ও শিশু অধিকার হারে বিপদগ্রস্ত হচ্ছে। অকাতরে জীবন দিচ্ছে যুবকরা, খাদ্য চিকিৎসা বঞ্চিত হচ্ছে লাখ লাখ জনতা। ইসলাম সব ধরনের সংঘাতকে অসমর্থন করে। কোনো ধরনের অস্ত্রবাজি, সন্ত্রাস, আগ্রাসন ও জুলুম নির্যাতনকে প্রশ্রয় দেয় না। বরং ইসলাম নারী ও শিশু ধন সম্পদের নিরাপত্তার জন্য যুদ্ধ করার নির্দেশ দেয়। নির্দেশ দেয় অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা ও আত্মরক্ষার জন্য। মহান প্রভু ঘোষণা করেন, তোমাদের কি হলো যে তোমরা সংগ্রাম করবে না আল্লাহর পথে এবং অসহায় নরনারী এবং শিশুদের বাঁচানোর জন্য? যারা বলছে, হে আমাদের প্রতিপালক, এই জনপদ যার অধিবাসীরা অত্যাচারী, তা হতে আমাদের অন্যত্র নিয়ে যাও। তোমার পক্ষ থেকে কাউকে তোমাদের অভিভাবক করো এবং তোমার পক্ষ থেকে কাউকে আমাদের সহায়ক করো। সূরা আন-নিসা 75।
প্রাকৃত মুসলমান শুধু নিজের শান্তি ও নিরাপত্তা চায় না, বরং অন্যের জানমালের নিরাপত্তা রক্ষা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুমিন ব্যক্তি সেই যার কাছ থেকে মানুষের জান ও মাল নিরাপদ থাকে। সহিহ বুখারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো যুদ্ধ কামনা করেননি, বরং যুদ্ধ এড়িয়ে যাওয়ার নির্দেশনা দিয়েছেন। তিনি ইরশাদ করেন, তোমরা শত্রুর সঙ্গে সাক্ষাৎ কামনা করো না, বরং আল্লাহর কাছে নিরাপত্তা কামনা করো। আর যদি সাক্ষাৎ অনিবার্য হয় তবে ধৈর্য ধরো। সহিহ মুসলিম। শত্রুপক্ষ যদি শান্তির প্রস্তাব দেয় অথবা শান্তি চুক্তিতে সম্মত হয়, তবে মুসলমানদের তা গ্রহণ করার নির্দেশনা দেওয়া হয়েছে। মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, তারা যদি শান্তির প্রতি ঝুঁকে তবে তুমি তার প্রতি ঝুঁকে পড়ো এবং আল্লাহর উপর ভরসা করো। সূরা আল আনফাল। প্রিয় দেশবাসী, আমি শান্তিপ্রিয় সকলের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আল্লাহর কাছে আমরা মোনাজাত করি, আল্লাহর কাছে আমরা চাই যুদ্ধ কোনো দেশের জন্যই কাম্য নয়। এক ঘরে যদি আগুন লাগে, সেই ঘরের তাপ বিভিন্ন আশেপাশে ছড়িয়ে যায়। তা আমি আশা করব বিশ্বের রাজনৈতিক দায়িত্বশীল নেতাদের উপর যুদ্ধ থেকে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।